অনেক ঘটনার সাক্ষ্য বহন করে। সাংবাদিক ভাইদের কাছে দেশের সমস্ত চিত্র রয়েছে। এই ডামি সরকারের ডামি নির্বাচনের ডামি প্রার্থী, ডামি ভোট, ডামি পর্যবেক্ষক দল, এই সব মিলে যে ভাগের নির্বাচন, ভাগাভাগি নির্বাচন করে এই সরকার ক্ষমতায় বসেছে, কিভাবে বসেছে, কি পরিমাণ ভোট পেয়েছে, জনগণ তাদের কি পরিমাণ ধিক্কার জানিয়েছে, জনগণ ভোট কেন্দ্র থেকে কিভাবে বিরত ছিল। আসলে লজ্জা যাদের নাই তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে বলে আমি মনে করি না। আমাদের কাজের কাজ করতে হবে। আমরা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। গণতন্ত্রের বিজয়ের জন্য জনগণের ভোটের অধিকার, যেটা এই ডামি সরকার চুরি করে নাই, শুধু ডাকাতি করেছে, এই ডাকাত ডামি সরকারের হাত থেকে জনগণকে রক্ষা করতে হবে, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে, দেশের মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশ নেতা তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র হচ্ছে। আমরা মনে করি শেখ হাসিনার সমস্ত ষড়যন্ত্রের জাল ভেদ করে জনগণের নেতা তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে, বাংলাদেশের জনগণের ভোটের মধ্য দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী একদিন আমাদের নেতা তারেক রহমান হবে বলে আমরা বিশ্বাস করি। হাসিনার মতো ডামি নির্বাচনে তারেক রহমান বাংলাদেশে আসতে চায় না, বাংলাদেশে রাজনীতি করতে চায় না। এই ডামি নির্বাচন তারেক রহমান করতেও চায় না, দেখতেও চায় না। জনগণকে নিয়ে জনগণের ভোটের সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে আবার যে কর্মসূচি দিবে, সেই কর্মসূচির মধ্য দিয়ে এই ডামি সরকারের বিদায় করে আমরা গণতন্ত্রকে ফিরিয়ে আনব। আমাদের নেতা তারেক রহমানকে বাংলাদেশের মানুষের কাতারে দাঁড়িয়ে তিনি নেতৃত্ব দিবেন। আমাদের নেতা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জেলখানা থেকে মুক্ত হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস ভাই, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ নেতৃবৃন্দ নিশ্চয়ই তারা জেলখানা থেকে মুক্ত হবে। আমরা বিশ্বাস করি একজন নেতাকেও হাসিনা জেলখানায় নিয়েছে, কিন্তু জেলখানায় রাখতে পারবে না। তারা জেলখানার থেকে বের হবে, জনতার কাতারে এসে তারা রাজনীতি করবে, জনগণের কথা বলবে। সেই দিন বেশি দূরে নয়। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।